সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী লোকেশ্বরানন্দের ভাল হওয়া এবং ভাল কাজ করা বলতে কি বোঝায়।
ভাল হওয়া এবং ভালো করা। যে মানুষ ভালো, সৎ ও চরিত্রবান, তাকে ভালো হতেই হবে, কারণ তিনি নিশ্চিত মন্দ হওয়া তার পক্ষে অসম্ভব। যদি কেউ দৃশ্যমান বা অদৃশ্য কোনো শক্তির ভয়ে ভীত হয়ে ভালো হন, তাহলে বুঝতে হবে তার ভালোত্বটা স্বাভাবিক নয়। কোনো এক বিশেষ পরিস্থিতির চাপে পড়ে তিনি ভালো সাজতে বাধ্য হয়েছেন। অথবা এও হতে পারে কোনো পুরস্কার বা প্রতিদানের প্রত্যাশায়, যা অন্য উপায়ে পূর্ণ হওয়ার নয়, তিনি ভালো হয়েছেন। কিন্তু তার এই ভালো হওয়াটাও কৃত্রিম, যার পিছনে রয়েছে বিশেষ স্বার্থসিদ্ধির অভিসন্ধি। আমি ভালো এটা না দেখালে স্বার্থসিদ্ধি হবে না, তাই যেন ভালো হওয়া। কিন্তু একজন যথার্থ সৎ ব্যক্তির কোনো শাস্তির ভয় বা পুরস্কারের আকাঙ্ক্ষা নেই। তার প্রকৃতিই এমন যে সৎ ও ভালো না হয়ে তিনি পারেন না। এই কোষ্ঠী পাথরে যদি আমরা যাচাই করি, তাহলে সমাজে যারা ভালো বলে পরিচিত তাদের কজন যথার্থই ভালো? সাধারণত কাজ দিয়েই আমরা কোনো মানুষের বিচার করি, কিন্তু এটি সব পরিস্থিতিতে বিচারের সঠিক মানদণ্ড কিনা সে বিষয়ে সন্দেহ আছে। কারণ কোনো বিশেষ মতলব নিয়েও কেউ ভালো কাজ করতে পারে, সেই দুরভিসন্ধি অন্যে ধরতে পারে না। হয়তো সে নিজেও জানে না তার আসল উদ্দেশ্য কী। আবার এও সম্ভব, গোড়ায় সে অন্যের কল্যাণ করবে বলেই কাজে নেমেছিল, কিন্তু যতই দিন যেতে লাগলো ততই ব্যক্তিগত স্বার্থবোধ
মাথাচাড়া দিয়ে উঠতে লাগলো।
অবশেষে দেখা গেল সে যা কিছু করে তার একমাত্র উদ্দেশ্য নিজের স্বার্থ চরিতার্থ করা। আত্মস্বার্থের চাপে লোক দেখানো ভালো মানুষের পালিশ চলে যায় এবং তার আসল চেহারাটা বেরিয়ে পড়ে। স্বার্থসিদ্ধির যে প্রবৃত্তি এতদিন তার মনের কোণে লুকিয়ে ছিল, এখন যেন তা দুর্বার হয়ে ওঠে। তথাকথিত সমাজসেবকদের অধিকাংশের ক্ষেত্রেই একথা সত্য। এদের কেউ নির্লজ্জভাবে স্বার্থপর। যতটুকু ভালো কাজ তারা করেন তার একমাত্র উদ্দেশ্য তাদের প্রকৃত অভিপ্রায়টি ঢেকে রাখা। তাদের আসল লক্ষ্য ক্ষমতা লাভ, তা রাজনৈতিক ক্ষমতাই হোক বা অন্য আর কিছু হোক। সমাজসেবাটা হলো শুধু একটা ফিকির। উপর থেকে দেখতে যেমনই লাগুক, এদের উদ্দেশ্য সর্বাঙ্গীনভাবেই অসৎ।
দৃষ্টান্তস্বরূপ বলতে পারি, কোনো কোনো ব্যক্তি বা সংগঠনকে দেখা যায় পরহিতার্থে তারা টাকা ছড়াচ্ছেন, কিন্তু তাদের আসল উদ্দেশ্য হলো কোনো এক বিশেষ ধর্মমতকে জনপ্রিয় করা। এর থেকেও গর্হিত কাজ হলো দুস্থ মানুষকে সাহায্য দেওয়ার ছলে তাদের উপর বিশেষ রাজনৈতিক মতবাদ জোর করে চাপিয়ে দেওয়া। এই কাজকে কি সমর্থন করা চলে? কিন্তু এই রকমই ঘটে এবং বহু জায়গায় এই রকমই ঘটছে। ব্যক্তি বা সংগঠন যদি ভালো না হয়, তাদের উদ্দেশ্য ভালো হবে কি করে? দুষ্ট প্রকৃতির লোক যদি অন্যের ভালো করার চেষ্টা করে, তাহলে সে এমনভাবে কাজ করবে যে তাতে কল্যাণ হওয়া তো দূরের কথা, ক্ষতিই বেশি হবে। এরকম লোক বৈষয়িক সাহায্য দিতে পারে, কিন্তু তা দিতে গিয়ে হয়তো অনেক নৈতিক ক্ষতি করে বসবে। যাদের সাহায্য দেওয়া হলো হয়তো তাদের আত্মসম্মানে আঘাত করা হলো, কিংবা সাহায্য দেওয়ার ব্যাপারে পক্ষপাতিত্ব করা হলো। এমনকি সাহায্য প্রার্থীদের সে নিজের স্বার্থসিদ্ধির কাজেও লাগিয়ে থাকতে পারে। আসলে খারাপ লোকের মধ্যে মাঝে মাঝে ভালোর আভাস দেখা গেলেও শেষ পর্যন্ত তার ভিতরের অসৎ প্রবণতাই জয়ী হয়। অতএব বাইরে থেকে কোনো মানুষের কাজকর্ম দেখে তার সম্পর্কে সঠিক ধারণা বিপজ্জনক। দেখতে হবে মানুষ হিসাবে তিনি কেমন। কিছু করার থেকে হওয়া তাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। একজন সৎ ব্যক্তি হয়তো তেমন কিছু সমাজসেবা করেন না, কিন্তু তার সান্নিধ্যে মানুষের মন পবিত্র ও উন্নত হয়। তিনি নীরবে সকলের অলক্ষ্যে কল্যাণ করে যান এবং তার ফলও দীর্ঘস্থায়ী হয়। কিন্তু যিনি দেখিয়ে বেড়ান লোকের উপকার করার জন্য তার নাওয়া খাওয়ার সময় নেই, বাস্তবে হয়তো তিনি ভালো কিছুই করছেন না। অপরদিকে একজন সৎ ও উন্নত চরিত্রের মানুষকে বেশি কিছু করতে হয় না, কিন্তু তিনি যা কিছুই করেন তাই প্রভূত কল্যাণের কারণ হয়, কারণ
তিনি স্বয়ং কল্যাণস্বরূপ হয়ে যান।